আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। প্রিয় দর্শক, আজকে আপনাদের বেশ কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দিব কালকে জামায়াতের যে সমাবেশটি গেছে সেই প্রসঙ্গে। প্রথম, কালকে রাত থেকে, কালকে বিকেল থেকে আমরা যে প্রশ্নটি সবচেয়ে বেশি দেখেছি সেটি হলো, বিএনপিকে কেন জামায়াত কালকের সমাবেশে দাওয়াত দেয়নি? এ ব্যাপারে জামাত এবং বিএনপির নেতারা কি জানিয়েছেন সেটি জানাবো। দ্বিতীয়ত, পক্ষে বিপক্ষে অনেক মত আসছে, কালকে জামায়াতের এই জাতীয় সমাবেশে কত লক্ষ লোক উপস্থিত হয়েছে এ ব্যাপারে জামাতের বক্তব্য কি, গণমাধ্যমের বক্তব্য কি। পাশাপাশি রয়েছে জামায়াত কালকে তার সমাবেশ মঞ্চ থেকে দ্বিতীয় যুদ্ধের ঘোষণা দিয়েছে, সেটি কাদের বিরুদ্ধে সে বিষয়টিও জানাবো। সঙ্গে সমাবেশ কেন্দ্রিক অনেকগুলো প্রশ্ন উত্তর থাকবে আজকের লাইভ সেশনে। লন্ডন থেকে এম এ আজিজ ভাই দেখছেন। আজিজ ভাই, আপনার প্রতি আমার শ্রদ্ধা, সালাম। আপনি আমার একজন পছন্দের মানুষ, আমি আপনার জন্য দোয়া করি, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আপনার লেখালেখি চালিয়ে যাবেন অবশ্যই, একজন ভালো লেখক হিসেবে আপনাকে জানি আমি। দর্শক, দেখতে এবং শুনতে পাচ্ছেন আপনার ক্লিয়ার না? প্রথম প্রশ্নের উত্তরে যাই। কালকে আমি যে ভিডিওটি দিয়ে শুরু করব সেটি হলো সার্জিস আলম। কালকে তিনি জামাতের সমাবেশে উপস্থিত ছিলেন এবং একটি ভিডিও আমার দৃষ্টিতে আসে। সেই ভিডিওটি পরবর্তী আমি সার্জিসকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলাম, ভালো লেগেছিল সেই ভিডিওটি। আসেন আমি এক নজর আপনাদের আগে দেখাই, কেন সেই ভিডিওটি দেখাচ্ছি সেটা বুঝবেন।
আপনারা যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটিতে খেয়াল করেন যে যখন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান মাটিতে লুটিয়ে পড়লেন, সবাই দৌড়ে গেল তার কাছে, ছুটোছুটি করছে, কি হলো বোঝার চেষ্টা করছেন, চারদিকে মানুষ তাকাচ্ছে। কারো কারো প্রথমে একটা আতঙ্ক তৈরি হয়েছে, কোনো স্নাইপার শুট হলো কিনা, অর্থাৎ একটা ভয় তো ছিল, এত বড় সমাবেশ, বিভিন্ন রকম শত্রুতা বা শত্রুদের চেষ্টা থাকবে। প্রথমেই জামায়াতের নেতারা প্রথমে চারদিকে একবার তাকালো, তারা ধরে নিল কোনো স্নাইপার শট ছিল কিনা। পরবর্তী সবার ধারণা ছিল যে তিনি স্টক করেছেন, একদম স্টক করে পড়ে গেছে। সবাই দৌড়ে গেল, ডাক্তার দৌড়ে গেল, পানি নিয়ে গেল, যে যার মতো। পেছনে দেখা যাচ্ছে সার্জিস আলম দাঁড়িয়ে মোনাজাত করছেন মহান রবের কাছে। এই দৃশ্যটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে এবং আমারও হৃদয় কেড়েছে। একটা মানুষ বড় বিপর্যয়ে পড়লে কোনো মানুষ, কোনো ডাক্তার, পৃথিবীর কোনো চেষ্টা তাকে সুস্থ কিংবা বাঁচাতে পারে না যদি আমার রব না চান। এই হাত দুটো রবের কাছেই মানুষ আমরা তুলে থাকি, কারণ আমরা রবের দয়া ভিখারি বলে। আপনারা দেখছেন সার্জিস আলম হাত পেতে দোয়া করছে। সার্জিস, আপনার জন্য আবারও হৃদয় থেকে ভালোবাসা জানাই। আপনার মধ্যে এই বিষয়টি আমাকে খুব আকর্ষণ করেছে বা আমার মধ্যে খুব প্রভাব পড়েছে। আপনার জন্য আমার ভালোবাসা, দোয়া। দর্শক, আসেন আমরা মূল প্রসঙ্গে চলে যাই। মূল প্রসঙ্গে যাওয়ার আগে আমরা জামাতের আরেকটা ফুটেজ কিঞ্চিত দেখবো, আপনাদের দেখাতে চাই। তারপরে আমি মূল আলোচনায় যাব। আজকে অনেকগুলো বিষয় থাকবে এবং আমি বিশ্বাস করি যে আপনাদের এই আলোচনার মধ্য দিয়ে সঠিক তথ্যটা জেনে যাবেন যে কেন বিএনপি কালকে আসেনি, আদৌ কি জামাত দাওয়াত দিয়েছিল না দেয়নি। এই বিষয়টি আমরা আজকে ক্লিয়ার করে দিব আপনাদের কাছে, যাতে আর কোনো বিতর্ক না থাকে।
ভাইয়েরা, আবু সাইদরা যদি বুক পেতে না দাঁড়াতো, এই জাতির মুক্তির জন্য যদি।
আপনারা অবস্থান করুন নিজ নিজ জায়গায়।
কালকে ডক্টর শফিক সাহেব যে বক্তব্যটি দিয়েছেন, সেই বক্তব্যে তিনি বলেছেন যে আমাদের প্রথম যুদ্ধ ছিল ফ্যাসিস্ট বা স্বৈরাচারের বিরুদ্ধে, আর দ্বিতীয় যুদ্ধ হলো দুর্নীতির বিরুদ্ধে। এই মুহূর্তে সরকারে বসে আছে ডক্টর ইউনূস।
তাহলে জামাত আমির দ্বিতীয় যুদ্ধের যে ঘোষণা দিয়েছেন, এই ঘোষণাটি আসলে কার বিরুদ্ধে? বর্তমান সরকারের বিরুদ্ধে নাকি আসছে সরকারের বিরুদ্ধে? প্রশ্ন হলো, বর্তমান সরকারের বিরুদ্ধে যদি এই যুদ্ধের ঘোষণাটি হয়ে থাকে, তাহলে বর্তমান সরকারকে কারা বসিয়েছে? বিএনপি, জামাত বা ছাত্র সবাই মিলেই তো। আর যদি বলা হয় আসছে সরকার, আসছে সরকার, এটা তো কেউ এখন কনফার্ম না কে আসছে। হতে পারে জামাতও আসতে পারে, হতে পারে বিএনপিও আসতে পারে, অন্য কেউ আসতে পারে। প্রসঙ্গটা হলো, দুর্নীতির বিরুদ্ধে জামাত ইসলামী যে স্লোগানটি তুলে ধরেছে, এই বক্তব্যটিতে দুটো ইঙ্গিত রাজনৈতিক মহলে ছড়িয়ে পড়েছে। এক, জামায়াত এই ইঙ্গিতটি বিএনপিকে উদ্দেশ্য করে বলেছে। জামায়াতের আমির বলেছে যে পুরনো ব্যবস্থায় আর এ রাষ্ট্র ফিরে যাবে না। 2000-এর অধিক ছেলে জীবন দিয়েছে, মানে কি বলে শিক্ষার্থী বা বিভিন্ন পেশাজীবীর মানুষ জীবন দিয়েছে। কেন জীবন দিয়েছে? পুরনো ব্যবস্থায় ফিরে যেতে? অবশ্যই না। এই দেশকে তিনি আর পুরনো ব্যবস্থায় ফিরে যেতে দেবেন না, এই ঘোষণাটি দিয়েছেন। তার বক্তব্যের কয়েকটা অংশ বলি। তিনি বলেছেন, জামায়াতের কোনো এমপি মন্ত্রী প্লট বরাদ্দ নেবে না। আমরা জানি বিগত সময় ধরে আমাদের এমপি মন্ত্রীরা সাধারণত সরকারি প্লট বরাদ্দ নিয়ে থাকেন। তিনি বলেছেন, জামায়াত ক্ষমতায় আসলে তাদের কোনো এমপি মন্ত্রী প্লট বরাদ্দ নেবে না, কোনো টাকা পয়সা নিজ হাতে লেনদেন করবে না, চাঁদা আমরা নেব না, চাঁদা নিতে দেব না। আফসোস, যারা 24-এ জীবন দিয়ে শহীদ হলো, আমি তাদের একজন হতে পারলাম না। আগামীতে যে লড়াই হবে, আল্লাহ যেন সেখানে আমাকে শহীদ হিসেবে কবুল করেন। এটা তার একটা বক্তব্যের গুরুত্বপূর্ণ অংশ আমি আপনাদেরকে শোনালাম। এবং তিনি আরো বলেছেন যে কোনো টাকা পয়সা নিজ হাতে লেনদেন করবে না জামাত, বরাদ্দের টাকা কিভাবে খরচ হলো তার সকল হিসেব দেশবাসীর কাছে তুলে ধরবেন এবং দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই চালিয়ে যাবেন এবং বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করার জন্য যা করণীয় সব করবেন। এই বক্তব্যটি তিনি বসে বসে দিয়েছেন যখন তিনি দু দফা অসুস্থ হয়ে পড়ে যান, তারপর ফ্লোরে বসে, স্টেজের ফ্লোরে বসেই তিনি এই বক্তব্যটি দিয়েছেন। কালকে জামায়াতের আমিরের এই বক্তব্যটি দুটো কারণে পুরো দেশের মানুষের দৃষ্টিতে পড়েছে। এক, জামাত 19 তারিখে সমাবেশে আসলে কি ঘোষণা দেবে, সবার নজর ছিল এইটা। দ্বিতীয়ত, ডক্টর শফিক মঞ্চে হঠাৎ পড়ে যাওয়ায় একটা ব্যতিক্রম ঘটনা ঘটে গেছে। তিনি দু দফা, একটি মহল মনে করেছিলেন যে ইনি স্ট্রোক করেছেন শেষ, তিনি বারবার দুবার পড়ে গিয়ে দুবার ফিরে এসছেন। এটা নিয়ে পক্ষ বিপক্ষে অনেকগুলো মত উঠে এসছে এবং যে কারণে ডক্টর শফিকের এই স্টেজে পড়ে যাওয়ার পর থেকে মানুষের তাকে নিয়ে কৌতূহল আরো বেড়েছে। সোশ্যাল মিডিয়াতে যে তথ্যটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে সেটি হলো, ডক্টর শফিক যখন হাসপাতালে চিকিৎসাধীন তখন তাকে দেখতে গিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর মঈন খান। এবং যথেষ্ট বিএনপি এক কথায় যে এই দৃশ্যটি বিএনপি তার অনেক বড় একটি গেম চেঞ্জিং মুহূর্ত তৈরি করেছে। যে বিএনপিকে মঞ্চে জামাত রাখেনি বা বিএনপি আসেনি, সেই মঞ্চের বাইরে বিএনপি তার সৌহার্দ্যের, সহমর্মিতার, শ্রদ্ধার, ভালোবাসার, সম্মানের যে রাজনীতির উদাহরণ দেখিয়েছে, সত্যিকার অর্থে বিএনপিকে একটা সেলুট। ডক্টর মঈন খান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার কাছে গেছেন, তার কুশল, তার শারীরিক অবস্থা জেনেছেন, হাস্যোজ্জ্বল অবস্থা ছিলেন, আল্লাহর কাছে দোয়া করেছেন। পরবর্তী প্রফেসর ইউনূসের নির্দেশে প্রেস সচিব শফিক ভাই সেখানে গেছেন, তিনিও দোয়া করেছেন এবং প্রত্যেকে এসে গণমাধ্যমে কথা বলেছেন। এই দৃশ্যটি দিল্লিতে কোনো একজনের ব্যাপক ব্যথার তৈরি করেছে। প্রথমে তারা ধরে নিয়েছিলেন শফিক সাহেব শেষ, কিন্তু তিনি আল্লাহর অশেষ রহমতে বেঁচে গেছেন। দ্বিতীয়ত তারা ধরে নিয়েছিলেন যে বিএনপি যেহেতু এই মঞ্চে আসেনি বা জামাত দাওয়াত দেয়নি, সেহেতু বলা চলে এই দুটো দল স্থায়ীভাবে বিভক্ত হয়ে গেছে, এবার তাদের জন্য কাঙ্ক্ষিত টার্গেট, মানে একদম খুব কাঙ্ক্ষিত টার্গেটে আক্রমণ করা বা চাল দেওয়ার সুবিধা হবে। কিন্তু এখন আমি আপনাদের যে তথ্যটা দেব এটা আপনাদের প্রত্যেকের জন্য জেনে রাখা ভালো, যারা সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করেন বা যারা এগুলো নিয়ে গুজবে কান দিয়ে ভুল মেসেজ পাচ্ছেন তাদের জন্য। সেটি হলো, জামায়াত এই সমাবেশটির আগে প্রত্যেকটি দলের কাছে দাওয়াত পৌঁছে দেয়। দুটো দল, মুজিবুর রহমান মঞ্জু ভাইয়ের এবি পার্টি এবং বিএনপি। এবি পার্টিকে দাওয়াত দেওয়া নিয়ে জামাতের মধ্যে আলোচনা হয়। তো প্রথমে তারা চিন্তা করেন যে যেহেতু মুজিবুর রহমান মঞ্জু জামাত থেকে বেরিয়ে গেছেন, তো তারা তাকে দাওয়াত দেবেন।
এই দাওয়াত দিলে বিষয়টা কি তৈরি হতে পারে, এটি নিয়ে অনেক আলোচনা হয়। তারপর তারা চিন্তা করেন দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি ব্যারিস্টার ফুয়াদকে তারা দাওয়াত দেবে। তখন কিছু কিছু মতামত আসে এরকম যে মুজিবুর রহমান মঞ্জু অর্থাৎ দলের প্রধানকে দাওয়াত না দিয়ে সেক্রেটারিকে দাওয়াত দিলে বিষয়টা হয়তো দৃষ্টিকটু হবে। তো এ ব্যাপারে জামাতের একটি নীতি নির্ধারণ গ্রুপ মঞ্জু ভাই এবং ফুয়াদ ভাইয়ের সাথে আলোচনা করে। তারপর তারা বলে যে আমরা আসলে এই বিষয়টা এই কারণে এভাবে চাই। বলা হচ্ছে যে এবি পার্টি জামাতকে সম্মতি দিয়েছিল যে না, এই ফোরামে বা এভাবে থাকাটা উচিত হবে না, আমরা যাব না, আপনাদের প্রতি আমাদের আন্তরিকতা থাকবে। অর্থাৎ একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবি পার্টির সাথে জামায়াত। এটা হলো পর্দার অন্তরালের খবর। দ্বিতীয় যে বিষয়টি, বিএনপিকে দাওয়াত নিয়ে, মূলত বিএনপিকে জামাত ইসলামের পক্ষ থেকে দাওয়াত দেওয়া হবে কি হবে না, এটা নিয়েও জামায়াতের মধ্যে নীতি নির্ধারণী ফোরাম বা তাদের মজলিসে শুরার বৈঠক হয়। কালকে আপনারা জানেন যে জামাত যে বিশাল সমাবেশটি করেছে, এই সমাবেশের মূল দাবি ছিল সাতটি। সাতটি দাবিতে এই জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে এবং এই সাতটি দাবি জামাত যে উত্থাপন করেছে, বলা চলে এই প্রত্যেকটা দাবির সাথে বিএনপির মতবিরোধ আছে। অর্থাৎ স্থায়ী কি বলে স্থানীয় সরকার নির্বাচন আগে, তারপর পিআর সিস্টেমে নির্বাচন, মানে এই যে দাবিগুলো, বাকি সাতটা না বলি, বাকিগুলো তো আপনারা কম বেশি জেনে গেছেন গণমাধ্যমের কারণে। এই যে বড় বড় সাতটা দাবি জামাত ইসলাম কাল জাতীয় সম্মেলন থেকে উত্থাপন করেছে, এই প্রত্যেকটা দাবির সাথে বিএনপি আর জামাতের মধ্যে মতবিরোধ আছে। অর্থাৎ বিএনপি চাচ্ছে জাতীয় সরকার কি জাতীয় নির্বাচন আগে, জামায়াত ইসলাম চাইছে স্থানীয় সরকার নির্বাচন আগে। তো এই দাবিগুলো যেহেতু বিএনপি এবং জামাতের ভিন্নতা রয়েছে, তাহলে সেই মঞ্চে বিএনপিকে কি দাওয়াত দিবে জামাত? কারণ অনেক দাবি, যেহেতু এখন আওয়ামী লীগ নেই, তাই জামায়াতের কোরাম বা জামায়াতের কোয়ালিশন আর বিএনপির কোয়ালিশন আলাদা, দাবির ক্ষেত্রে তাদের মধ্যে মত পার্থক্য আছে। এক্ষেত্রে আসলে জামাত কি করবে? দেখা যাবে বক্তব্যগুলো বিএনপির বিরুদ্ধে যাবে। সেই বিএনপির যে বিএনপির বিরুদ্ধে বক্তব্য যাবে, সেই বিএনপিকে মঞ্চে বসিয়ে এই বক্তব্য কি করে দেবে? দ্বিতীয়ত, আবার দেখা যাবে বিএনপির নেতারা এই মঞ্চে এসে তাদের দাবির কথা বলে ফেলবে, তাহলে জামাত বলবে সাত দফা, বিএনপি বলবে এই সাত দফার বিপরীতে। তার মানে একটা মঞ্চ থেকে দুমুখী ঘোষণা আসবে বা দুমুখী বক্তব্য আসবে, তাহলে জাতি বিভক্ত হয়ে যাবে যে আসলে কোনটা সঠিক, তাই তো? তো এটা নিয়ে জামাত বিস্তর আলোচনা করে। পরবর্তী জামায়াতের আমির এ ব্যাপারে ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে দায়িত্ব দেন। আমাকে জামাতের যে সূত্রগুলো বলেছে এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের সাথে আমি টেলিফোনে কথা বলেছি এবং জামাতের শীর্ষ নেতাদের সাথে কথা বলেছি টেলিফোনে, বলে আমি আপনাদের এই মেসেজগুলো দিচ্ছি। তো জামাত নেতা ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে দায়িত্ব দেওয়া হয় এই ব্যাপারে বিএনপির সাথে কথা বলার জন্য।
এবং ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিএনপির এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুখপাত্র জানি আমরা, আমাদের সালাউদ্দিন ভাই, তার সঙ্গে দেখা করবেন। তো সেই হিসেবে তিনি ফোন করেছেন সালাউদ্দিন ভাইকে, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তো সালাউদ্দিন সাহেব তাহের সাহেবকে সময় দিলে তারা বৈঠকে বসেন। তো বৈঠকে বসে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সালাউদ্দিন সাহেবকে জানান যে আমরা যে সমাবেশটি করছি আমরা আপনাকে দাওয়াত দিতে এসেছি, আশা করি আপনি আসলে আমরা খুশি হব। এটা মানে বিএনপির পক্ষে আপনারা কজন যাবেন, আপনারা আসবেন আমাদের 19 তারিখের প্রোগ্রামে। তবে একটি বিষয় আছে, সেই বিষয়টি হলো আমরা যে 7টা দাবি তুলবো আমাদের সমাবেশে, এই 7টা দাবির সাথে আপনাদের মত পার্থক্য আছে। আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যে বিষয়গুলো চান সেখানে আমাদের ইসলামী দলগুলো বা আদার্স যে আমাদের কোয়ালিশন বা আমাদের সাথে যারা একটা প্ল্যাটফর্মে এসছে তাদের আর আপনাদের মধ্যে কিছু দাবি দেওয়ার ক্ষেত্রে 7টায় পার্থক্য আছে। তো এই মঞ্চে আপনারা কি আসবেন একটু চিন্তা করেন, কারণ আমরা সেখান থেকে 7টা দাবি সরকারের উদ্দেশ্যে তুলে ধরব। আবার আপনারা যদি সেখানে এসে ধরেন আমরা যদি চাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, আপনারা চাইবেন জাতীয় নির্বাচন আগে, একই মঞ্চ থেকে এই বক্তব্যটি আপনারা যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে আমরা দু দলের জন্যই বা আমাদের যারা আসবে লক্ষ লক্ষ জনগণ তাদের কাছে ভুল বার্তা যাবে। এখন আপনারা সিদ্ধান্ত নেন কি করবেন। পরবর্তী সালাউদ্দিন সাহেব আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে জানান যে না, আপনি আমাদেরকে জানিয়ে ভালো করেছেন, যেহেতু আমাদের রাজনৈতিক এজেন্ডা ভিন্ন বা আমাদের কিছু দাবি দেওয়ার ক্ষেত্রে ভিন্নতা আছে, আমার মনে হয় বিএনপির সেই মঞ্চে না যাওয়াই ভালো হবে। এটা কে বলেন? সালাউদ্দিন ভাই। পরবর্তী আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিএনপির এই অন্যতম নেতা সালাউদ্দিন সাহেবকে জানান যে তাহলে এই বার্তাটি বিএনপির অ্যাক্টিং বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জানিয়ে রাখেন, আমরা তার মেসেজের অপেক্ষায় আছি। তিনি কি বলেন যে এরপরও বিএনপি আমাদের মঞ্চে আসবে নাকি বিএনপি সঙ্গত কারণে কৌশলগত কারণে আসবে না, সেটা জনাব তারেক রহমানের সিদ্ধান্তের উপর জামাত সিদ্ধান্ত নেবে। যদি তারপরও তারেক রহমান কোনো সিনিয়র নেতাকে পাঠায় আমরা সাদরে গ্রহণ করব, এটি জামাতের পক্ষ থেকে বলা হয়। পরে বিষয়টি সালাউদ্দিন ভাই অর্থাৎ স্থায়ী কমিটির নেতা সালাউদ্দিন আহমেদ তিনি এই বিষয়টিকে জনাব তারেক রহমানকে মুঠো ফোনে জানান, ফোন করে জানান। তখন তারেক রহমানের পক্ষ থেকে আসে যে তাহলে বিএনপির এই সমাবেশে না যাওয়াই ভালো হবে, যেহেতু তাদের ভিন্ন এজেন্ডা ভিন্ন দাবি থাকবে, না যাওয়া ভালো। অর্থাৎ পুরো বিষয়টি বিএনপি এবং জামায়াত মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে, তাদের মধ্যে একটা নিজস্ব কি বলবো সম্পর্কের মাধ্যমে সেটি আলাপচারিতার মাধ্যমে সমাধান করেছে। এখন অনেকে বলবেন যে মাসুম ভাই এই তথ্যগুলো কই পেলেন? আমি শুরুতেই বলেছি জামায়াতের শীর্ষ নেতা এবং বিএনপির স্থায়ী কমিটির নেতাদের সাথে আমি টেলিফোনে কথা বলে এই বিষয়টি চূড়ান্ত হয়েছি এবং বিএনপির মিডিয়া সেলের সাথেও কথা বলেছি, তারা বিষয়টিকে স্বীকার করেছে।
এখন সোশ্যাল মিডিয়াতে যারা এই বিতর্ক ছড়িয়ে দিচ্ছেন বা এই আলোচনাগুলো তুলে আনছেন, বিএনপিকে দাওয়াত দেয়নি, আমি দেখছি যে অনেক সাংবাদিকরা তারা বিএনপি বা জামাতের সমালোচনা মেতে উঠছেন। আমাকে কালকে সোশ্যাল মিডিয়া যারা আমাকে ফলো করেন প্রচুর প্রশ্ন করেছে, ভাই বিএনপিকে জামাত কেন দাওয়াত দেয়নি, বিএনপি তো একটা কি জামাত তো একটা শিষ্টাচার বহির্ভূত কাজ করেছে, বিএনপি আবার দাওয়াত দিলে বিএনপি কেন আসেনি, বিএনপি একটা শিষ্টাচার বহির্ভূত কাজ করেছে, মানে নানান রকম পক্ষে বিপক্ষে আমার কাছে আসছিল। তো আমি মনে করছিলাম যে এই মেসেজটা আসলে আমাদের দেশবাসীকে জানানো উচিত যে বিএনপি এবং জামাত রাজনীতির মাঠে যতটা অ্যাগ্রেসিভ মনে হচ্ছে, একে অপরকে স্লোগানের মাধ্যমে যতটাই কটূক্তি করুক না কেন, এটা রাজনীতির মঞ্চে এটা হবে, কিন্তু ভেতরে বিএনপি এবং জামাতের আন্ডারস্ট্যান্ডিং আছে, একে অপরের সাথে তারা আলোচনা করেন প্রতি মুহূর্তে। এবং দেখবেন যে তারা টকশো যখন করতে যায় টেলিভিশনে, একে অপরের হাস্যোজ্জ্বল মুহূর্ত কাটান, আলোচনা করেন, ফ্যামিলির খবর নেন। যেমন ডক্টর শফিক যখন হাসপাতালে অসুস্থ হয়ে পড়েন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি কিন্তু খুব একটা সুস্থ মানুষ নন এই মুহূর্তে, তিনিও অসুস্থ। ডক্টর মঈন খান, তিনিও বয়োবৃদ্ধ মানুষ, তারা ছুটে যান। এই যে আন্তরিকতা বিএনপি দেখিয়েছে, এটার দুটো কারণ আছে। দুটো কারণ কি জানেন? বিএনপি এবং জামাত প্রায় গত 16 বছর ধরে একটা ফ্যাসিস্ট দানবের বিরুদ্ধে সীসাগলা প্রাচীরের মতো হয়ে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছে। তো হুট করে এই দুটো দলের মধ্যে বড় বিভাজন সৃষ্টি হবে না। আওয়ামী লীগ বা দিল্লি যতই চাক, তাদের এই মানে তাদের জন্য এটা খুব মানে আমাদের দিল্লি আর ওপারের কথা বলছি, হাসিনা আপার কথা বলছি, তারা হয়তো চাইলেই এত সাকসেসলি এই দুটো দলের মধ্যে বিভাজন তৈরি করতে পারবে না। কারণ কি, বিএনপি এবং জামাতের মধ্যে রাজনৈতিক এজেন্ডা বা দাবির ক্ষেত্রে মত পার্থক্য থাকবে। দুটো দলই চাইছে ক্ষমতায় আসতে, তো দুটো দল যখন ক্ষমতায় আসতে চাইবে তখন তাদের উদ্দেশ্য ভিন্ন থাকবে, স্বাভাবিক। কিন্তু জামায়াতের পক্ষ থেকে বিএনপির সাথে এবং বিএনপির পক্ষ থেকে জামাতের সাথে যে পর্দার আড়ালে যে রিলেশনটা, এটা কিন্তু খুব ভ্রাতৃত্বের মধ্যেই আছে। তারা একে অপরের পারিবারিক প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে। কিন্তু রাজনৈতিক মঞ্চে যেহেতু উদ্দেশ্য, আদর্শ, এজেন্ডা ভিন্ন, সেখানে আমরা তিক্ততা দেখি, এটি স্বাভাবিক বিষয়। গেল এই বিষয়টি। এখন প্রশ্ন হলো, যারা এই বক্তব্যগুলো তুলে ধরছেন যে বিএনপিকে দাওয়াত দেয়নি, তারা কিসের ভিত্তিতে দিচ্ছেন? আমি অ্যাজ এ সাংবাদিক হিসেবে বলি, আমাকে অনেকে প্রশ্ন করার পর আমি কিন্তু সোশ্যাল মিডিয়া এটা নিয়ে কোনো পোস্ট করিনি। কেন পোস্ট করিনি? কারণ যতক্ষণ পর্যন্ত আমার কাছে তথ্য কনফার্ম না আসবে, আমি মন গড়ার সমালোচনা করার পক্ষে না, সেটা বিএনপির বিরুদ্ধেও না, জামাতের বিরুদ্ধেও না। আমি সবসময় একটা বিষয় মনে করি, যারা আমরা 15 বছর 16 বছর খুব ক্রুশিয়াল টাইম পার করেছি, জীবনে আমরা বড় হুমকি টাইম পার করেছি, জীবন প্রতি মুহূর্তে গুম আতঙ্ক ছিল, দেশ ছেড়ে গেছে অনেক। আমরা চাই এই দুটো দলের মধ্যে সম্পর্কটা ঠিক থাকুক। কারণ কি জানেন, ওই সময়টা আমরা বিএনপি জামাতের মধ্যে যে মানে ঐক্যবদ্ধ প্রচেষ্টাগুলো দেখেছি, একে অপরের প্রতি সম্পর্ক, কিভাবে বিএনপি জামাত, কিভাবে শিবির ছাত্রদল রাজপথে একাট্টা হয়ে নেমেছে, বিশেষ করে হাসিনা পতন আন্দোলনে আমাদের যারা এই বৈষম্য বিরোধী ছাত্রদের সমন্বয়ক, এই মাহফুজ, সার্জিস, এরা কিন্তু আমাদেরকে এই গল্পগুলো বলেছে যে কিভাবে ছাত্রদল, শিবির এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে গেছে। নাসির, রাকিব, শিবিরের সাদেক কাইয়ুম, ফরহাদ, এরা নেপথ্যে কিভাবে কাজ করেছে। কারণ বৈষম্য বিরোধীদের যে ছেলেগুলো আছে এদেরকে কেউ চিনে না, এরা কোনো ছাত্র নেতা না, কিচ্ছু না, এদের ডাকে তো কেউ আসবে না। পেছন থেকে বিএনপি জামায়াত, পেছন থেকে ছাত্রদল, ছাত্র শিবির, তারা পরিকল্পিত এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছে। বহু টেনশন তাদের উপর দিয়ে গেছে। তারা প্রতি মুহূর্তে গোয়েন্দা বাহিনীর টার্গেটে ছিল, পুলিশ, র্যাব, ডিজিএফআই টার্গেটে ছিল, কিভাবে একে অপরকে সাহায্য করেছে। একজন নেতা দেখা গেছে শিবিরের এক নেতা বিএনপির বাসায় আশ্রয় নিয়েছে, বিএনপির এক নেতা শিবিরের বাসায় আশ্রয় নিয়েছে। একটা 24-এর বিপ্লব এত হালকা ভাবে হয়ে যায়নি যে রাস্তায় 2000 মানুষ জীবন দিল আর হয়ে গেল। এই পুরো প্লট রচনা করতে পেছনে অনেক ব্যক্তি ঘাম ঝরিয়েছেন। প্রতি মুহূর্তে লন্ডন থেকে তারেক রহমান পরামর্শ দিয়েছেন, গাইডলাইন দিয়েছেন। প্রতি মুহূর্তে জামায়াতের সাথে বিএনপি প্রতি মুহূর্তে কথা হয়েছে, শিবির ছাত্রদলের মধ্যে প্রতি মুহূর্তে কথা হয়েছে, সমন্বয়কারীরা এদের সবার সাথে পরামর্শ করে এই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করেছে এবং সবার চেষ্টায় শেষ পর্যন্ত হাসিনার পতন হয়েছে। তো আমি বিশ্বাস করি যে এত সহজে বিএনপি জামাতের সম্পর্ক ভাঙবে না। সোশ্যাল মিডিয়া আপনারা যে যার মতো করে জামাতের কত লোক উপস্থিত হয়েছে কিছু ছবি দেখিয়ে হয়তো কম দেখাবেন, কেউ আবার এআই দিয়ে ছবি দিয়ে বুঝাবেন অনেক লোক। বস্তুত কালকে ঢাকার মানুষ জেনে গেছে কত লোকের উপস্থিতি ছিল। জামাতের দক্ষিণ শাখার অন্যতম একজন নেতা বলেছেন 20 লক্ষ লোক তাদের উপস্থিত হয়েছে এই জনসভা। কিছু কিছু গণমাধ্যম দাবি করেছে 15 লক্ষ লোকের মতো, আবার কিছু কিছু গণমাধ্যম বলছে 10 লক্ষের মতো। তো বিষয়টা হলো যে কালকের সমাবেশ শুধু সোহরাওয়ার্দী উদ্যানই ছিল না, এটা পুরো ঢাকায় ছড়িয়ে গেছে, ঢাকার প্রতিটা প্রবেশ মুখে ছড়িয়ে গেছে। সদরঘাট, চানখারপুল থেকে শুরু করে পুরো ঢাকার চারদিকে এই সমাবেশটি ছড়িয়ে পড়েছে। যারা আসতে পারেনি তারা বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে এই সমাবেশ বাস্তবায়ন করেছে। তো সেই হিসেবে বলা যাচ্ছে জামাতের দক্ষিণ শাখার যে অন্যতম নেতা তার দাবি 20 লক্ষের মতো। কিছু কিছু গণমাধ্যম বলছে যে এখানে প্রায় 15 লক্ষের মতো, কেউ বলছে 12 লক্ষ, কেউ বলছে 10 লক্ষ, যেটাই হোক, কিন্তু ঢাকার মানুষ জেনেছে আসলে কত লোক এসছে।
তো এই জামায়াত তার জীবনে এত বৃহৎ পাওয়ার শো আগে কখনো করতে পারেনি। এর পেছনে দুটো কারণ আছে। 16 বছর জামাতকে আওয়ামী লীগ এত বেশি কোণঠাসা করেছে যে এই ইসলামী আন্দোলনের দলগুলোর ক্ষেত্রে দেখবেন যে চরমোনাই তার আগে একটা প্রোগ্রাম করেছে, প্রচুর লোক হয়েছে, পুরো কানায় কানায় পূর্ণ ছিল সোহরাওয়ার্দী উদ্যান। তো মানুষের মধ্যে আসলে একটা পরিবর্তন এসে গেছে। তো সেক্ষেত্রে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল, সবচেয়ে জনপ্রিয় দল, আগামীতে ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। কিন্তু সবকিছুর ঊর্ধ্বে একটা জিনিস আমাদের ভাবতে হবে যে বিএনপি এবং জামাত বা আদার্স যে দলগুলো মত পার্থক্যর মাঝখানে তারা যদি রাজনৈতিক শিষ্টাচার সৌহার্দ্যটা রক্ষা করতে পারে এবং আগামী দিনে যে রাষ্ট্র ব্যবস্থা তৈরি হবে পুরনো ধ্যান ধারণা ফেলে, পুরনো বস্তা পচা নীতি ফেলে দিয়ে সংবিধানের অনেক কাটছাট করে একটা নতুন বাংলাদেশের প্রত্যয় নিয়ে তারা কাজ করতে পারেন, আমি বিশ্বাস করি আগামীতে বিএনপি এবং জামাত একটা ভিন্ন রাজনীতি উপহার দিতে পারবে বাংলাদেশকে। এটি নির্দ্বিধায় বলা যায়। এখন আপনাদের অনেকের প্রশ্ন তৈরি হবে যে বিএনপি জামাত তারা কি সাংঘর্ষিক অবস্থায় যাবে কিনা, এটা নিয়ে আমি ডিটেল বলেছি। আমি যেটুকু জানি বিএনপি জামাতের পক্ষ থেকে জামাত নেতারা জানিয়েছেন যে জামাতের প্রত্যেক নেতাকে নির্দেশনা দেয়া হয়েছে বিএনপির বিরুদ্ধে আর কথা বলা যাবে না, এবং কালকের মঞ্চে যারা যারা বক্তব্য দেবেন তাদেরকে প্রত্যেককে নোট দেওয়া হয়েছে জামাতের পক্ষ থেকে। যারা জামাতের নেতা, যারা বিভিন্ন দল থেকে অতিথি হিসেবে গেছেন তাদেরটা ভিন্ন, কিন্তু জামাতের আমিরের পক্ষ থেকে প্রত্যেকটা জামাতের নেতা, শিবির নেতা, তাদেরকে নোট দেওয়া হয়েছে কোনো বক্তব্যে জামাতের বিএনপির বিরুদ্ধে বিএনপির নাম ধরে কোনো কথা বলা যাবে না। অর্থাৎ জামাত নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে তারা বিএনপির নাম করে, বিএনপির নাম উল্লেখ করে আর কোনো প্রকার রাজনৈতিক বক্তব্য দেবে না বা বিএনপিকে কটূক্তি করে কোনো বক্তব্য দেবে না। এটা নিঃসন্দেহে জামাতকে প্রশংসা করতে হবে। তবে এই সিদ্ধান্ত জনাব তারেক রহমানের কাছ থেকেও এসছে, বলা হয়েছে যে জামাতের সঙ্গে, যেটা শুনেছি যে জামাতের ব্যাপারে বা জামাতের নাম করে কটূক্তি রাজনীতির বিপরীতে একটা আদর্শিক রাজনীতিতে বিএনপিকে ফিরে আসতে হবে। এটি তারেক রহমানের মেসেজ। তো এই যে মেসেজগুলো আসছে এতে করে বোঝা যাচ্ছে যে আগামী দিন জামাত এবং বিএনপি তারা আরো কাছাকাছি আসতে চায়, মত পার্থক্য ভুলে তারা আওয়ামী লীগকে বা দিল্লিকে এই দুজনের ফাটলের মাঝখানে যে ক্যানেল তৈরি হবে সেই ক্যানেলে আর সাঁতার কাটার সুযোগ দিতে চায় না। এটা একদম ক্লিয়ার কথা। অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় একে অপরে জামাত বিএনপি যতই নিজেরা নিজেদেরকে নিয়ে কামড়াকামড়ি করুক, নেতারা ঠিক আছে, নেতাদের ঠিক জায়গায় তারা আছে, এবং নেতারা যতই রাজনৈতিক বক্তব্য দেখ তারা আসলে আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কাজ করছে। তবে জামায়াতের দাবির ক্ষেত্রে বিএনপির ভিন্নতা আছে, বিএনপির দাবির ক্ষেত্রে জামাতের ভিন্নতা আছে। এটাই গণতান্ত্রিক দেশে সাধারণত হয়ে থাকে। দর্শক, আশা করি আপনাদের মধ্যে যে ভুল ধারণাগুলো ছিল তার উত্তর পেয়ে গেছেন। যদি তারপরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।